তিন শর্তে আইপিএলে খেলার অনুমতি পেলেন KKR অধিনায়ক শ্রেয়স, অনুশীলনে বিধ্বংসী ইনিংস নতুন নাইটের। পুনরায় মুম্বাইকে চ্যাম্পিয়ন করাতে হার্দিকের হাতে আছে যে শক্তি, দেখে নিন দলের দুর্বলতা ও সম্ভাব্য একাদশ। বিরাটরা পারেনি, IPL জিতে দেখিয়ে দিলেন RCB র মেয়েরা। জল্পনা কল্পনা এবং যাবতীয় আশঙ্কাকে দূরে সরিয়ে IPL এর আগেই Kolkata Knight Riders শিবিরে অনুশীলন ম্যাচে নেমে পড়লেন অধিনায়ক শ্রেয়স আয়ার। আপাত দৃষ্টিতে শ্রেয়সকে নিয়ে কোনো উদ্বেগ না থাকলেও আসন্ন IPL কিন্তু সাবধানে খেলতে হবে নাইট অধিনায়ককে। নিজের ইচ্ছামতো খেলতে পারবেন না। নাইট অধিনায়ক খেলার জন্য সবুজ সংকেত পেলেও তাকে একগুচ্ছ শর্ত দিয়েছে এনসিএ। দু হাজার তেইশ সালে পিঠের চোটের জন্য শ্রেয়সের অস্ত্রোপচারও হয়েছিল। সে কথা মাথায় রেখে এবার জল্পনা বড় আকার নিতে থাকে। এমনকি শ্রেয়সের IPL এ অংশগ্রহণ নিয়ে জল্পনা তৈরি হয়। কিন্তু নাইট অধিনায়ক শেষ পর্যন্ত খেলার অনুমতি পেয়েছেন। তবে বেশ কিছু শর্ত তাকে মেনে চলতে হবে। শর্ত তিনটি। এনসিএর পক্ষ থেকে নাইট অধিনায়ককে বলা হয়েছে, শ্রেয়সকে সামনের দিকে পা বেশি এগিয়ে না খেলেন। খুব বেশি ঝুঁকে শট খেলতেও নিষেধ করা হয়েছে। যেসব শটে পিঠের উপর চাপ পড়তে পারে সেই ধরনের শট বেশি খেলতে পারবেন না, কারণ বেশি ঝুঁকে খেললে তার পিঠের ব্যথা আরও বাড়তে পারে। ফলে ব্যাটিং করার সময় এই বিষয়গুলো মাথায় রাখতে হবে শ্রেয়সকে। অধিনায়ক শ্রেয়স আয়ার শনিবারই কলকাতায় এসে পৌঁছেছিলেন। রবিবার প্রস্তুতি ম্যাচে মাঠেও নামলেন KKR ভক্তদের স্বস্তি দিয়ে। তবে চেনা ছন্দে পাওয়া গেল না ক্যাপ্টেনকে। শ্রেয়স KKR এর টিম গোল্ডের হয়েই খেলতে নেমেছিলেন। উনিশ বলে বাইশ রান করে সুয়শ শর্মার বলে স্টাম্প আউট হন। বল ব্যাটেই লাগাতে পারেননি দলের তারকা ক্রিকেটার, তাকে স্টাম্প আউট করেন ফিল সল্ট। শ্রেয়স শেষবার দু হাজার তেইশ সালের ডিসেম্বরে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে বেঙ্গালুরুতে একটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছিলেন। তারপর ফের তিনি এদিন টি টোয়েন্টি ম্যাচ খেললেন, সেটা প্রস্তুতি ম্যাচই হোক না কেন। শ্রেয়স শুরু থেকেই চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিলেন। তিনি ব্যাট করতে নামলে পেসার আন্দ্রে রাসেল তাকে প্রথম বলটি করেছিলেন। অফ স্ট্যাম্পের বাইরের সেই বলটি তিনি খেলতে পারেননি। পরের বলে রাসেলকে বাউন্ডারি মারলেও শ্রেয়সকে একেবারেই আত্মবিশ্বাসী বলে মনে হয়নি। অনুশীলন ম্যাচেও বেশ নার্ভাস ছিলেন বলে মনে হয়েছে। স্পিনারদের বিরুদ্ধে তার দক্ষতার জন্য পরিচিত শ্রেয়স, তবে এদিন স্পিনারদের বলেও নড়বড় করতে দেখা যায় তাকে। এমনকি স্পিনারের বলেই তিনি আউট হন। সুয়শ শর্মাকে খেলতে বেশ সমস্যায় পড়েন শ্রেয়স। তিনি সুয়াসকে খেলতে গিয়ে বলটি পুরোপুরি মিস করেন এবং সল্টকে স্টাম্পিং সম্পূর্ণ করেন। অনুশীলন ম্যাচে KKR কে দুটি টিমে ভাগ করা হয়েছিল। টিম গোল্ড এবং টিম পার্পলের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হয়েছিল। টিম পার্পলের হয়ে খেলেন শ্রেয়স। এদিন শ্রেয়সের টিম ম্যাচটি হেরেও যায়। টিম গোল্ড চার উইকেট হারিয়ে দুশো সাঁইত্রিশ রান করে। ঝোড়ো ব্যাটিং করেন ফিল সল্ট। সাতটি ছক্কার হাত ধরে একচল্লিশ বলে চুয়াত্তর রান করেন তিনি। এছাড়া বত্রিশ বলে পঞ্চাশ করেন নীতিশ রানা। রিঙ্কু সিং বারো বলে তিরিশ রান করে ফিনিশিং টাচ দেন। দুশো আটত্রিশ রান তাড়া করতে নেমে দুশো বত্রিশ রান করে টিম পার্পল।
পাঁচ রানে ম্যাচটি তারা হেরে যায়। অঙ্গকৃষ রঘুবংশী ছাব্বিশ বলে আটচল্লিশ রানের দুরন্ত ইনিংস খেলেন। তেইশ বলে হাফ সেঞ্চুরি পূরণ করেন মনীষ পান্ডে। হাফ সেঞ্চুরি করার পর তিনি রিটায়ার্ড হার্ট হয়ে বেরিয়ে যান। আন্দ্রে রাসেল পার্পল দলের হয়ে ব্যাট করতে আসেন, যখন শেষ পাঁচ ওভারে তাদের প্রয়োজন ছিল সাতাশি রান। রাসেল এবং ভেঙ্কটেশ আয়ার মিলে ঝড় তোলেন। তারা দলকে ফিনিশিং লাইনের কাছে নিয়ে যান। রাসেল সাকিব হোসেনের বলে আউট হন এবং শেষ ওভারে পার্পল দলের প্রয়োজন ছিল চব্বিশ রান। বৈভব অরোরা শেষ ওভার বোলিং করতে এসে উনিশ রান দেন। পার্পল দল পাঁচ রানে হেরে যায়। প্রসঙ্গত, দুই দলের হয়ে ব্যাট করেছেন মনীষ পান্ডে, রিঙ্কু সিং, আন্দ্রে রাসেল এবং ভেঙ্কটেশ আয়ার। দুই দলের হয়ে বোলিং করেন সুয়াশ শর্মা। বিরাটরা পারেনি, IPL জিতে দেখিয়ে দিলেন RCB র মেয়েরা। ষোলো মৌসুমে বিরাট কোহলিরা যা পারেননি ঠিক সেটাই করে দেখালেন স্মৃতি মান্ধানারা। ডব্লিউপিএল এর দ্বিতীয় মৌসুমে দিল্লি ক্যাপিটালসকে আট উইকেটে হারিয়ে খেতাব জিতল রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। RCB র হয়ে বল হাতে সোফি মলিনিউ তিন এবং শ্রেয়াঙ্কা পাতিল চার উইকেট নিয়ে দলের জয়ের ভিত গড়েন। ব্যাট হাতে এলিস পেরি পঁয়ত্রিশ রানের অপরাজিত ইনিংস খেলে দলকে জেতান। প্রথমে ব্যাটে নেমে এদিন মাত্র একশো তেরো রানেই শেষ হয়ে যায় দিল্লি ক্যাপিটালসের ইনিংস। জবাবে smriti mandhana এবং সোফি ডিভাইন উনপঞ্চাশ রানের ওপেনিং পার্টনারশিপে RCB র হয়ে শুরুটা দুরন্তভাবে করেন। দুই ওপেনার আউট হলে বাদবাকি কাজটা পেরি করেন। মাথা ঠান্ডা রেখে পরিপক্ক ইনিংসে দলের জয় সুনিশ্চিত করেই মাঠ ছাড়েন তিনি। ম্যাচে প্রথমে ব্যাট করতে নেমে মেগ ল্যানিং এবং শেফালি শুরুটা দুরন্তভাবে করেন। প্রথম পাঁচ ওভারেই পঞ্চাশ রানের গণ্ডি পার করে ফেলে দিল্লি। তবে সোফি মলিনিউ বল হাতে নিয়ে অষ্টম ওভারে বিধ্বংসী ব্যাটিং করা শেফালিকে ফেরান। দিল্লি ওপেনার সাতাশ বলে চুয়াল্লিশ রানের ইনিংস খেলেন। দুই বল পরেই জেমাইমা রড্রিগেসকে শূন্য রানে ফেরান মলিনিউ। একই ওভারে অ্যালিস ক্যাপিসকেও শূন্য রানে ফেরান তিনি। তিন ওভার পরে আরেক ওপেনার ল্যানিং তেইশ রানে আউট হন। দিল্লির উইকেট পড়ার ধারা অব্যাহত থাকে। গোটা মিডল লোয়ার অর্ডারই ব্যাট হাতে ব্যর্থ হয়। রাধা যাদব বারো রানে আউট হন। জবাবে মান্ধানা দেখে শুনে ইনিংস শুরুটা করেন। সোফি বত্রিশ রান করে আউট হন, উইকেট পান শিখা পান্ডে। এরপর স্মৃতি এবং এলিস পেরি ইনিংস এগিয়ে নিয়ে যান। স্মৃতি একত্রিশ রান করলেও পেরি এবং রিচা ঘোষের অপরাজিত তেতাল্লিশ রানের পার্টনারশিপ RCB র জয় সুনিশ্চিত করে। পুনরায় মুম্বাইকে চ্যাম্পিয়ন করাতে হার্দিকের হাতে আছে যে শক্তি, দেখে নিন দলের দুর্বলতা ও সম্ভাব্য একাদশ। পাঁচবারের IPL জয়ী দল হলে কি হবে, গত তিন বছর পারফরম্যান্স মোটেও আহামরি নয়। দু হাজার একুশ দু হাজার বাইশ সালে লিগ পর্ব থেকে বিদায় নেওয়ার পর গত বছর প্লে অফ থেকে ছিটকে গিয়েছিল Mumbai Indians. দু হাজার চব্বিশ IPL অভিযান শুরুর আগে দেখে নেওয়া যাক মুম্বাইয়ের শক্তি দুর্বলতা। অধিনায়ক হার্দিকের উপর সবার নজর। সব বিতর্ক সরিয়ে রোহিতের সঙ্গে হাত মিলিয়ে দলকে ষষ্ঠবার ট্রফি এনে দিতে পারবেন তারকা অলরাউন্ডার।
মুম্বাই দলের শক্তি। এবার IPL এর মঞ্চে Mumbai Indians এর অন্যতম শক্তিশালী জায়গা হলো তাদের batting line up. Top order থেকে মিডল অর্ডার এবং লোয়ার মিডল অর্ডার সব জায়গাতেই Mumbai Indians যথেষ্ট ব্যালেন্সড। ওপেনিংয়ে তাদের রয়েছে রোহিত শর্মা এবং ঈশান কিষান জুটি, সঙ্গে মিডল অর্ডারে রয়েছেন সূর্যকুমার যাদব, যদিও শুরু থেকে তাকে পাওয়া যাবে না। রয়েছেন তিলক ভার্মা এবং হার্দিকের মতো মারকুটে ব্যাটার। একই সঙ্গে শেষের দিকে রয়েছেন টিম ডেভিড। এই ক্রিকেটারেরা যে কোনো পরিস্থিতি থেকে ম্যাচ ঘুরিয়ে দেওয়ার দক্ষতা রাখে তা বলার অপেক্ষা রাখে না। মুম্বাই দলের দুর্বলতা। আসন্ন IPL এর মঞ্চে নামার আগে Mumbai Indians শিবিরের অন্দরে একাধিক জায়গায় দুর্বলতা রয়েছে। মাঠে নামার আগেই সমস্যায় জর্জরিত দল। শ্রীলঙ্কার তারকা ক্রিকেটার দিলশান মধুশঙ্কা হ্যামস্ট্রিংয়ে চোট পেয়েছেন, আর তাতেই চিন্তা বাড়ল মুম্বাইয়ের। IPL এর অন্যতম সফল ফ্র্যাঞ্চাইজি নিলামে চার দশমিক ছয় শূন্য কোটি টাকায় দিলশান মধুশঙ্কাকে কিনেছিল। বাংলাদেশের বিরুদ্ধে ওডিআই সিরিজে খেলতে গিয়ে চোট পেয়েছিলেন তিনি। এছাড়া মুম্বাইতে এবার কোনো তারকা স্পিনার নেই। পীযূষ চাওলার পর সেভাবে কোনো বড় স্পিনার নেই এই শিবিরে। শ্রেয়স গোপালকে তারা দলে নিলেও সেই সমস্যাটা পূরণ করতে পারবে না। এর সঙ্গে যোগ হয়েছে সূর্যকুমার যাদবের চোট। গোড়ালির চোটে আক্রান্ত হওয়ার পর তার অস্ত্রোপচার হয়েছিল। এই মুহূর্তে এনসিএতে রয়েছেন তিনি। শুরু থেকে খেলতে পারবেন কিনা সেটাই লাখ টাকার কথা। এছাড়াও আরও একটা দুর্বলতা হলো মুম্বাইয়ের কোনো ব্যাকআপ ওপেনার নেই। রোহিত কিংবা ঈশানের মধ্যে কারো চোট হলে সেই জায়গায় ওপেনিং কে করবেন সেটা নিয়ে চিন্তায় পড়তে পারে মুম্বাই। Mumbai Indians এর সম্ভাব্য একাদশ: রোহিত শর্মা, ঈশান কিষান, তিলক ভার্মা, টিম ডেভিড, বিষ্ণু বিনোদ, হার্দিক পান্ডিয়া অধিনায়ক, Romario Shepherd, Gerald Coetzee, Piyush Chawla, Nuwan Thushara, Jasprit Bumrah. X factor. সবাইকে চমকে দিয়ে এবং বিতর্ককে উপেক্ষা করে হার্দিককে ফিরিয়ে আনা হয়েছে। তার অধিনায়কত্ব, অলরাউন্ড পারফরম্যান্সের সঙ্গে রোহিতের সঙ্গে তার কেমিস্ট্রি কেমন হয় সেই দিকে সবার নজর থাকবে। দলের পারফরম্যান্স ভালো করার জন্য হার্দিক অবশ্যই এক্স ফ্যাক্টর হতে পারেন।